নমস্কার, আমি দেবজ্যোতি। প্রতিদিনের মতো আজকেও সান্ধ্যকালীন অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। নির্বাচন শেষ হয়েছে, অধীর চৌধুরী কিন্তু রাজনৈতিকভাবে পথে নামলেন। কারণ পাঠান ঝড়ে বিধ্বস্ত অধীর চৌধুরী, তার পাঁচবারের জেতা বহরমপুর আসন হাতছাড়া হয়েছে। তিনি নির্বাচনের আগে অনেক বড় বড় ডায়লগ দিয়েছিলেন যে তিনি যদি পরাজিত হন তাহলে বাদাম বেচবেন। তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট মিম হয়েছে, সংবাদ মাধ্যমেও কিন্তু এ নিয়ে বেশ কিছু খবর হয়েছে। দীর্ঘদিন পরে অধীর চৌধুরী কলকাতায় এলেন, মৌলালিতে একটি অনুষ্ঠানে তিনি তাৎপর্যপূর্ণ বেশ কিছু মন্তব্য করলেন। তিনি বললেন, দলের হাইকমান্ডের কাছে তিনি জানিয়েছেন যে তিনি আর প্রদেশ সভাপতি থাকতে চান না। আর কি বলবেন, ভোটের সেনাপতি ছিলেন এ রাজ্যের। সেনাপতি যখন যুদ্ধে পরাজিত হয় তখন তিনি রাজার কাছে আত্মসমর্পণ করেন। সেই মতোই কিন্তু এআইসিসির কাছে তিনি আত্মসমর্পণ করেছেন। তিনি কয়েকদিন আগে দিল্লিতে গেছিলেন, এআইসিসির নেতৃত্বের কাছে তিনি নাকি জানিয়েছিলেন এই পদে তিনি থাকতে চান না। অর্থাৎ পরাজয়ের গ্লানি যেভাবে তার গায়ে লেগেছে তাতে অত্যন্ত রাজনৈতিকভাবে হতাশ হয়ে পড়েছেন এই অধীর চৌধুরী। তিনি কংগ্রেস নেতা মল্লিকার্জুন খার্গের কাছে জানিয়েছেন যে আগামী দিনে তিনি সভাপতি নাকি থাকতে চান না। প্রদেশ নেতৃত্বকে ইতিমধ্যে এআইসিসির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে যতদিন না নতুন সভাপতি নির্বাচন হচ্ছে ততদিন পর্যন্ত অস্থায়ীভাবে অধীর চৌধুরীকে দায়িত্ব সামলানোর জন্য, অর্থাৎ নাকের বদলে তিনি নরুন পেয়েছেন, সেই নরুন নিয়ে এখন ছোটাছুটি করছেন। যেভাবে অধীর চৌধুরী তার পাঁচবারের জেতা আসনকে হাতছাড়া করেছেন, তাতে কিন্তু আগামী দিনে তার রাজনৈতিক ভবিষ্যৎ কী হবে তার জন্য বেশ কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। কংগ্রেস অন্দরে একটা খবর নাকি অধীর চৌধুরী বলতে শুরু করেছেন, এআইসিসির পক্ষ থেকে তাকে নাকি কর্ণাটক থেকে রাজ্যসভার এমপি করা হবে বলে তিনি তার ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন। জানি না এই ঘটনার সত্যতা কতটুকু আছে, অধীর চৌধুরীকে আর কতটা রাজনৈতিকভাবে গুরুত্ব দেবেন। তবে এ রাজ্যে কংগ্রেসের সংগঠন বলতে কিছু নেই। অধীর চৌধুরী একটা নাম ছিল, সেই নাম কিন্তু এই মুহূর্তে পাঠান ঝড়ে একেবারে বিধ্বস্ত। অধীর চৌধুরী রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে এখনও হারিকেন নিয়ে ঘোরাঘুরি করছেন সেই আলো খোঁজার জন্য, কারণ এই মুহূর্তে তার কাছে কোনো আলোর দিশা নেই। তাই তিনি হাইকমান্ডের কাছে জানিয়েছেন এই পদে তিনি থাকতে চান না। কারণ অধীর চৌধুরী বলেছিলেন তিনি যদি নির্বাচনে পরাজিত হন তাহলে আগামী দিন তিনি রাজনৈতিক করবেন কি না। তবে এখনও পর্যন্ত অধীর চৌধুরীকে দেখে মনে হলো না যে তিনি নির্বাচনের আগে যে কথা দিয়েছিলেন সেই কথা তিনি রাখতে পারবেন বা রাজনৈতিকভাবে তিনি সন্ন্যাস নেবেন। কারণ জানেন তো, যে বাঘের মাংস খাওয়া অভ্যাস, সেই মাংস না খেলে সেই বাঘ কিন্তু শান্তিতে থাকে না। রাজনৈতিক আবহে বড় হয়েছেন, এতদিন পর্যন্ত লাল বাতি নিয়ে ঘুরে বেড়াতেন, লোকসভার দলনেতা ছিলেন, তাকে লোকসভায় মাঝে মধ্যেই দলের পক্ষ থেকে সোচ্চার হতে তিনি তাকে দেখা যেত। পাঠান ঝড়ে কিন্তু সেই গরিমা তার চলে গেছে। রাজনীতিতে কারো সময় সারা জীবন এক যায় না। তিনি পঁচিশ বছর ধরে যেভাবে লোকসভার সদস্য ছিলেন, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবারে ইউসুফ পাঠান তাকে পরাজিত করেছেন। এতদিন পর্যন্ত তিনি ভোট কাটাকাটির অঙ্কেই এই মুর্শিদাবাদের বহরমপুর সিট থেকে জয়লাভ করতেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু রাজনৈতিকভাবে একটা মাস্টার স্ট্রোক দেওয়া হয়েছিল যে যাতে সংখ্যালঘু ভোট ভাগ না হয়, সেই জায়গাতেই কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সফল হয়েছেন। এবং সেখানের তৃণমূল কংগ্রেসের যে সভাপতি অপূর্ব সরকার, নির্বাচন ঘোষণার পর থেকেই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কথা দিয়েছিলেন যে যে কোনো মূল্যে বহরমপুর সিট তিনি উপহার দেবেন। সেই সিট তিনি উপহার দিয়েছেন এবং তিনি সভাপতি হিসেবে অত্যন্ত সফল হয়েছেন। কারণ এতদিনের অধীর দুর্গ, এতদিন পর্যন্ত অধীর চৌধুরীর গড় হিসেবে পরিচিত ছিল এই বহরমপুর, সেই বহরমপুর থেকেই অধীর চৌধুরীকে পরাজিত হতে হলো। এবং এই মুহূর্তে অধীর চৌধুরীর রাজনৈতিক ভবিষ্যৎ কী? তিনি এখন হারিকেন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন আলোর সন্ধানে, এখনও পর্যন্ত সেই আলোর দিশা পাননি। তবে হাইকমান্ডের কাছে তিনি কি করজোরে অনুরোধ করেছেন যে আবার তাকে তাকে যাতে প্রদেশ সভাপতি রাখা হয়, নাকি সত্যিই তিনি হাইকমান্ডকে জানিয়েছেন যে তিনি পরাজয়ের দায় স্বীকার করে তিনি আর এই জায়গাতে থাকতে চান না এবং তিনি রাজনৈতিক কর্মী হিসেবে থাকতে চান, নাকি তিনি রাজনৈতিক সন্ন্যাস নেবেন? তবে তার জন্য কিন্তু বেশ কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। অধীর চৌধুরী বহুদিন ধরেই তিনি প্রদেশ কংগ্রেস সভাপতি ছিলেন। নির্দিষ্ট সময়ে যদি তার সভাপতি পদ চলে যেত তাহলে এতদিনই প্রদেশ সভাপতির পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হতো। কিন্তু এই মুহূর্তে বেশ কয়েকটি নাম কিন্তু রাজনৈতিক মহলে ঘোরাফেরা করছে। কেউ কেউ বলছেন যে অধীর চৌধুরী যদি নেহাত আবার তাকে সভাপতি না করা হয় তাহলে ঈশা খান চৌধুরী একমাত্র সাংসদ হয়েছেন এই রাজ্য থেকে, তাকে প্রদেশ সভাপতি করা হতে পারে। নেপাল মাহাতোর মতো বর্ষিয়ান একজন স্বচ্ছ ভাবমূর্তির কংগ্রেস নেতা রয়েছে, তাকে সভাপতি করা হতে পারে। তবে এখনও পর্যন্ত এআইসিসির পক্ষ থেকে এই সভাপতি পদের জন্য কোনো নামকে সুপারিশ করা হয়নি, কারণ এআইসিসির বৈঠকেই সেই নামগুলি সিদ্ধান্ত নেওয়া হবে। তবে তার জন্য আরও বেশ কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। আবার কি অধীর চৌধুরী প্রদেশ সভাপতির পদে ফিরতে পারবেন নাকি তিনি সন্ন্যাস নেবেন, তার দিকেই তাকিয়ে আছে রাজনৈতিক মহল। শেষ করার আগে একটা অনুরোধ করি, প্রতিদিনের মতো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন এবং আমার পাশে থাকবেন। চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা লাগে না। শুভরাত্রি, নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।